সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে AR ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আমাদের প্রায় 2500 স্কোয়ার ফিট ইটালি প্রবাসী ভাইয়ের 6 বেডরুমের বাসার আজকে মোটামুটি ফ্লোরের যে রড বিছানো হয়ে গেছে। আগামীকাল আমরা ফ্লোর কাস্টিং করব। আর অবশ্যই ফ্লোর কাস্টিং করার আগেই আপনাদেরকে এই যে বাথরুম আর প্যানের যে লাইনগুলো আছে, এই লাইনগুলো অবশ্যই আগে করে নিতে হবে। তো এগুলো আমরা করে নিয়েছি। এদিকে আছে একটি বাথরুম, ওই যে অপর পাশে আরেকটা বাথরুম, আর এখানে একটা বাথরুম, টোটাল 3টা বাথরুম করা হয়েছে, 4টার অপশন করা আছে। আর এখানে একটা 3 স্টেপ সিঁড়ি আছে, এখানে একটা 3 স্টেপ সিঁড়ি, আর এটা ড্রয়িং ডাইনিং স্পেস। আমি যে এই ভবনটা একটু বিস্তারিত বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। এটি হচ্ছে মেইন এন্ট্রি, এখান থেকে প্রবেশ করবে। এটা কিন্তু একতলা ভবনের সেমি ডুপ্লেক্স, উপরে গিয়ে 2 থেকে 3টা রুম হবে। এখান থেকে 2টা স্কোয়ার কলম রয়েছে। এটা মেইন গেট। এই মেইন গেটে এখানে একটা 5 ফিটের গেট করা হয়েছে। এখানে আসার পর এইটা একটা ড্রয়িং স্পেস, আর এই ড্রয়িং স্পেসে এখানে পার্টিশন ওয়াল থাকবে। এই ওয়াল খুললে আপনি ডাইনিং স্পেস প্লাস এই যে সাইডে পিছনে এখানে একটা সিঁড়ি ঘর হবে, এটা 3 স্টেপের সিঁড়ি হবে দেখার মতো। আর এইদিকে bedroom, bedroom plus bathroom, bedroom, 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 bathroom, bedroom, kitchen, bathroom, এইরকম প্রায় 6টা বেডরুম আছে। আপনার 4টা বাথরুম আছে, কিচেন, ড্রয়িং ডাইনিং স্পেস। এইরকম 2500 স্কোয়ার ফিটের মধ্যে একটা সেমি ডুপ্লেক্স একটা ডিজাইনের আমরা এই যে ফ্লোরের, আর ফ্লোরের ক্ষেত্রে আমি যে বলি, এখানে মাত্র আমরা যে 10 মিলি রড ব্যবহার করেছি, 10 ইঞ্চি পর পর বাঁধা হয়েছে, দেখতে পাচ্ছেন। ঢালাই কাস্টিং প্রায় 3.5 ইঞ্চি করা হবে। সো আরসিসি ফ্লোর করতেছি। এটাতে নিচে আপনারা বালু দিয়ে ভরাট দেখছেন, একটা ড্রেজার করা হয়েছে, ড্রেজার করে পুরোটাই বালু ভরাট করা হয়েছে। তা আলহামদুলিল্লাহ কাজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। কিন্তু এই কলামের শেপ আমার একটু কনফিউজ আমি ছিলাম না, আসি দেখলাম যে কলামগুলো হচ্ছে কিছু স্টিল বা ব্যাটন মারার কারণে এটা শেপ একটু দুর্বল হয়ে গেছে, কিন্তু কলামগুলো অনেক শেপগুলো সুন্দর আছে। সো সবাই ভালো থাকবেন, অবশ্যই AR ডিজাইনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।